জয় রামকৃষ্ণ। ভগবান শ্রীচৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণের পুণ্যস্মৃতি বিজড়িত শহর কাটোয়ার নিকটবর্তী নদিয়া জেলার কালীগঞ্জ থানার একটি ছোট্ট গ্রাম আকন্দবেড়িয়া। সাকুল্যে হাজার দুয়েক মানুষের বাস। গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকর্ম করে জীবিকা নির্বাহ করেন। শিক্ষার আলো এখনও তেমনভাবে এখানে এসে পৌঁছয়নি। প্রাথমিক শিক্ষার পর আর নেই কোনো স্কুলও এই গ্রামে, নেই কোনো প্রাথমিক স্বাস্থ্যসেবার ও ব্যবস্থা। আকন্দবেড়িয়ার শান্ত পরিবেশে অবিচল ভক্তি আর সেবার প্রতীক হয়ে দাঁড়িয়েছে শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী এবং স্বামীজির আদর্শে প্রতিষ্ঠিত এই আশ্রম শান্তি, সাধনা এবং মানব সেবার এক পবিত্র কেন্দ্র। 1978 সালে শ্রীরামকৃষ্ণ অর্ডারের সন্ন্যাসী স্বামী রামেশ্বরানন্দ মহারাজ এক রেজিস্টার্ড ট্রাস্ট হিসাবে শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করেন, যার উদ্দেশ্য ছিল আধ্যাত্মিক ভাবধারা প্রচার, গ্রামবাসীর উন্নয়ন এবং শিক্ষাসেবা, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের সহায়তা। তার সময়ে মঠ এক নতুন প্রাণ পায়। এখানে আবাসিক ছাত্ররা থাকতেন এবং তাদের জন্য বোর্ডিংয়ের ব্যবস্থা গড়ে ওঠে। অসংখ্য ছাত্র এখান থেকে শিক্ষা, মূল্যবোধ ও চরিত্র গঠন করে আজ সমাজে সুপ্রতিষ্ঠিত। আশ্রম সংলগ্ন সুশীতল এবং সুবিশাল এক বট বৃক্ষের নিচে রয়েছে বহু পুরাতন মা রক্ষাকালীর বেদী। কথিত আছে, পাঠানদের হাত থেকে ও কলেরা, ম্যালেরিয়া ইত্যাদি মরণ রোগের হাত থেকে গ্রামকে রক্ষা করতে এই গ্রামের সুপ্রাচীন পূর্বপুরুষেরা প্রতিষ্ঠা করেছিলেন এই রক্ষাকালী বেদী গ্রামের দক্ষিণ সীমান্তে। পুরাতন বাড়ির ভগ্নাবশেষ ও গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রাও পাওয়া গেছে এই বিশাল বট বৃক্ষের নিচে, যা আনুমানিক ১৫০০ বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। তবে এই যে বট গাছটি দেখছেন, এর বয়স ঠিক কত কেউ জানে না। তবে অনেকের মতে এটির মূল কাণ্ডটি বর্তমান জায়গা থেকে প্রায় ৪০০ মিটার পশ্চিমে অবস্থিত ছিল এবং কালক্রমে ঝুড়ি নেমে তা এখানে এসে পৌঁছেছে এবং ক্রমাগত চারিদিকে বেড়েই চলেছে।
শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মঠে এবার ফিরে যায়। মঠের প্রতিষ্ঠাতা রামেশ্বরানন্দ মহারাজের মহাপ্রয়াণের পর এবং পরবর্তীতে স্বামী রামানন্দ মহারাজের সরে যাওয়ার ফলে মঠ ধীরে ধীরে কঠিন সময়ের মুখে পড়ে। 1988 সালের পর থেকে অনেক সামাজিক সেবা কার্য এবং কিছু সময়ের জন্য দৈনন্দিন পূজাও মঠের বন্ধ হয়ে যায়। বহু সন্ন্যাসী এসেছেন এই মঠে এবং চেষ্টাও করেছেন, কিন্তু অর্থাভাবে এই সেবা কার্যগুলি পূর্ণরূপে পুনরায় চালু করা সম্ভব হয়নি। 2015 সালের পর থেকে আশ্রমে প্রায় কোনো সন্ন্যাসী ছিলেন না। তবু গ্রামের মানুষ তাদের অকৃত্রিম ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে প্রতিদিনের পূজা অর্চনা চালু রেখেছিলেন। ভক্তি রইল, কিন্তু সেবা কার্য চালু করা গেল না। 1 মার্চ 2025 এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এই দিনটিতে আকন্দবেড়িয়ার জন্য এক নতুন আশার সূর্যোদয় হল। আশ্রমে পদার্পণ করলেন স্বামী বিশ্বস্বরূপ মহারাজ এবং আশ্রমের নতুন মঠাধ্যক্ষ হিসাবে তিনি দায়িত্বভার গ্রহণ করেন। তার নিষ্ঠা, শক্তি ও দূরদৃষ্টির ফলে আবার নতুন করে জেগে ওঠে এই মঠের সেবা ও সাধনার ধারা। ওনার সক্রিয় প্রচেষ্টায় মন্দিরের অভ্যন্তরীণ ভাগ সংস্কার করা হয়। অর্থ স্বল্প হলেও আন্তরিকতা সীমাহীন। আজ মঠে আবার শুরু হতে চলেছে নানা মানব সেবার কর্মসূচি, কিন্তু অর্থাভাবে কোথাও যেন থমকে দাঁড়াতে হচ্ছে বারবার। আমাদের পরিকল্পিত মঠের সেবা কার্যগুলি হল চিকিৎসা শিবির, শিশুদের আঁকা শেখার ক্লাস, সবার জন্য যোগ ব্যায়াম ক্লাস, স্পোকেন ইংলিশ প্রশিক্ষণ, প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিং, চক্ষু পরীক্ষার শিবির এবং প্রতিদিন সন্ধ্যায় ধর্মসভা ও নাম সংকীর্তন। এইসব উদ্যোগ আবারও জীবন্ত করে তুলেছে মানব সেবা মানেই ঈশ্বর সেবা এই মহান বাণীকে। স্বামীজি যেমন বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
বিশেষ কিছু কাজ যেগুলি অবিলম্বে আমাদের শুরু করা দরকার এই মঠের পুনরুজ্জীবনের জন্য, সেগুলি হল সন্ন্যাসী এবং অতিথিদের আবাস ভবন, যেগুলি বহু পুরানো এবং দ্রুত সংস্কারের প্রয়োজন। এই ব্যবস্থা ছাড়া কোনো শিক্ষক, সেবাদানকারী ব্যক্তি কিংবা ভক্তদের সঠিকভাবে আতিথ্য দেওয়া সম্ভব হচ্ছে না। তাই সেবার ধারাকে অব্যাহত রাখার জন্য আপনার সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের অনুগ্রহ, ভালোবাসা ও সহায়তায় আমরা আগামী দিনে প্রতিষ্ঠা করতে চাই একটি সাধু নিবাস, যেখানে প্রবীণ সন্ন্যাসী ও বয়স্কদের জন্য এক শান্তিপূর্ণ আবাস গড়ে উঠবে। আমরা গড়ে তুলতে চাই আবাসিক বিদ্যালয়, বেদান্ত কলেজ, বেদ ও শাস্ত্রের উচ্চশিক্ষার কেন্দ্র, যোগ institute, cottage industry training institute এবং বয়স্কদের জন্য শিক্ষা প্রকল্প। এই উদ্যোগগুলি গ্রামকে সম্পূর্ণভাবে বদলে দেবে, দেখাবে নতুন আলো, শিক্ষা, কর্মসংস্থান ও আধ্যাত্মিকতার এক নতুন কেন্দ্র হিসাবে। আজ এই পবিত্র প্রতিষ্ঠানটির পুনর্জাগরণের জন্য, যেটি প্রায় ৫ দশক ধরে মানব সেবা ও আধ্যাত্মিকতার শিক্ষার বাতিঘর হয়ে রয়েছে, তার জন্য আপনার সাহায্য অপরিহার্য। তাই আপনার প্রতিটি দান, ছোট হোক বা বড়, পুনরায় শুরু করবে সেবামূলক কার্যক্রম, মেরামত করবে জরাজীর্ণ ভবন আর বাঁচিয়ে রাখবে ঠাকুর মা স্বামীজির মহতি আদর্শ। মঠের অনুদান দেওয়ার জন্য আপনি সশরীরে চলে আসতে পারেন আমাদের এই মঠে। কাটোয়া থেকে বল্লভপাড়া ঘাট থেকে ভাগীরথী নদীর ওপারে ৫ কিলোমিটার টোটো রিকশায় গেলেই আপনি পৌঁছে যাবেন আকন্দবেড়িয়া শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মঠে। আপনি চাইলে অনলাইনেও ডোনেশন দিতে পারেন, লিঙ্ক নিচে দেওয়া হলো, থ্রু Digitop আছে QR কোডও। আপনি চাইলে মানি অর্ডার করেও পাঠাতে পারেন। মানি অর্ডার পাঠাতে গেলে স্বামী বিশ্বস্বরূপ মহারাজের নামে, ঠিকানা নিচে দেওয়া হলো, শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মঠ, গ্রাম ও পোস্ট আকন্দবেড়িয়া, জেলা নদিয়া, পশ্চিমবঙ্গ 741137।
মঠাধ্যক্ষ মহারাজের ফোন নম্বরও নোট করতে পারেন, 9568432323। স্বামী বিশ্বস্বরূপ মহারাজ। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া। সর্বত্র শান্তি বিরাজ হোক। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।